নষ্ট হয়ে যাচ্ছে। এই জন্য আপনাদের এই রিসার্চটা কিন্তু খুবই প্রয়োজন। এই রিসার্চটা শুধু এই বিল্ডিংটা হয়েছে, এই বিল্ডিং এর ভিতরে যদি কনফাইন করে রাখেন তবে কিন্তু হবে না, এটা কিন্তু কৃষকদের মাঝে ছড়াই দিতে হবে। তো আমার বোন দেখলাম যে একটা ম্যাপ করছে, খুব সুন্দর, বাট ম্যাপটার ভিতরে কি আমি এখনো দেখতে পারিনি। বাট এই ম্যাপটা আমাদের ড্রয়িং রুমে না থেকে এটা যেন একেবারে কৃষকের পর্যায়ে চলে যায়, এই জিনিসটার দিকে আপনাদের একটু খেয়াল রাখতে হবে। আমরা বিল্ডিং বানিয়েছি ভালো, এখন এই কিন্তু আপনাদের পৌঁছতে হবে কৃষকের কাছে, জমির কাছে। এই জন্য সবসময় এই বিল্ডিং এর ভিতরে না থেকে জমি এবং কৃষকের কাছে কিভাবে পৌঁছতে পারেন এই এইটার দিকে আপনাদের সবচেয়ে বেশি খেয়াল রাখতে হবে। তা আমি দেখছি আমরা সবসময় খালি প্রজেক্ট নিতে চাই, বিল্ডিং বানাতে চাই। আমরা কৃষি মন্ত্রণালয় থেকে সবসময় আমার মনে হয় বিল্ডিং এর বিরোধিতা করা দরকার। যেহেতু বিল্ডিং এর বিরোধিতা এই জন্য করা দরকার যে বিল্ডিং যেখানে হয় আপনার জমি নষ্ট হয়। যেহেতু এখন যেই জমিটা যাচ্ছে এটা কিন্তু কৃষি জমি, এই কৃষি জমির উপরে কিন্তু সবাই বিল্ডিং করতে চায়। এই জন্য কিন্তু কৃষি জমি কমতে কমতেছে। আমাদের এই সরকারের একটা চেষ্টা আছে কৃষি জমি সুরক্ষা আইন, এটা খুবই তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি করা যায়, যেহেতু যদিও একটা যে আইনটা আছে এই আইনটার ওরকম কোনো প্রয়োগ নাই, যেন একটা ভালোভাবে প্রয়োগ করে যেন কৃষি জমিগুলি রক্ষা করা যায়, এইগুলি আমাদের চেষ্টা করতে হবে।
চ্যানেল পাঁচ, চ্যানেল পাঁচ জানিয়ে দেন।
যেহেতু আপনারা এখানে সবাই আছেন, আপনাদের তো এই দেশ গড়ায় আপনাদের একটা বিরাট দান কৃষি মন্ত্রণালয়। আমি বলবো যে স্বাধীনতার পরে যদি সবচেয়ে বেশি কোনো কিছু মন্ত্রণালয় বা অর্গানাইজেশন কাজ করে থাকছে, এটা কিন্তু কৃষি মন্ত্রণালয়। আপনাদের কন্ট্রিবিউশন অনেক এই, এবং এইগুলি কিন্তু বাড়িয়ে যেতে হবে। যেহেতু জমি কিন্তু বাড়বে না, আপনার কিন্তু জনসংখ্যা বাড়তেই থাকবে। জনসংখ্যা যেসব বাড়তে থাকবে কিন্তু আপনার খাওয়ার চাহিদাও বাড়তে থাকবে। কিন্তু জমি কিন্তু যে ভাববেন যে বঙ্গোপসাগর বাদ দিয়ে জমি বানায় নিব, ওটা কিন্তু সম্ভব না। বাট ওখানে বঙ্গোপসাগরে বিল্ডিং করবো, ওইটাও কিন্তু সম্ভব না। কিন্তু জনসংখ্যা কিন্তু আপনি যতই চেষ্টা করেন না কেন, এই জিরো ই আনা আমগো দেশের জন্য কিন্তু খুবই ডিফিকাল্ট। এই জন্য আপনার এই প্রোডাকশন বাড়াতে হবে এবং নতুন নতুন এই ধান বা অন্যান্য আবিষ্কার করতে হবে, যার ফলন অনেক যেন বৃদ্ধি পায়। সেদিন এই নাটার এই ছিল না কি আসলো, উনি বলতেছেন কি একটা ধান জানি করা হয়েছে যেটা প্রায় বিঘা প্রতি পঁচিশ না ছাব্বিশ মনের মতো হয়। তো আমাদের ওই দিকে আপনাদের একটু বেশি খেয়াল রাখতে হবে, মানে এই উৎপাদনটা যেন বাড়ে। আর প্লাস দেখেন তো আমাদের তো এই মানে তেল বাইরে থেকে আমদানি করতে হয়, ডাল আমাদের বাইরে থেকে আমদানি করতে হয়, এই যে ধরেন রোজার সময় আসবে এই ছোলা আমদানি করতে হয়, এইগুলির ক্ষেত্রে কিন্তু আপনাদের একটু খেয়াল রাখতে হবে। কিন্তু কৃষকদের ক্ষেত্রে হলো একটা এই হলো, কৃষক হলো যেটার ভিতরে তার বেশি প্রফিট হবে সে কিন্তু ওই দিকে যাবে। এখন দেখেন যে চাঁপাই নবাবগঞ্জের দিকে ওদিকে কিন্তু আম বাগান বেড়েই চলছে, যেহেতু এখন তারা ভাবে যে আমে তাদের প্রফিট বেশি। কিন্তু আপনারা একটা ভালো কিছু করছেন যে যেহেতু আমের মাঝখান দিয়ে আবার আপনারা যে আদা প্লাস ওই কি বলে হলুদ এই যে ব্যাগে ব্যাগে করে যে দেওয়ার ব্যবস্থা করছেন, এটা কিন্তু একটা খুব ভালো উদ্যোগ এবং এতে কিন্তু কৃষক উপকৃত হবে এবং দেশবাসী উপকৃত হবে। যেহেতু আমাদের কিন্তু আদাও কিন্তু বিদেশ থেকে আমাদের ইম্পোর্ট করে আনতে হয়। প্লাস আপনার যে চিটাগাং হিল ট্র্যাক্সে কিন্তু অনেক জায়গা পড়ে আছে, ওই এখানে কিন্তু ওই ফলের গাছ কিন্তু লাগানো, প্লাস এই সব এই যে আদা হলুদ এই জিনিসগুলি কিন্তু ওই সব এলাকায় প্রচুর হয়। যদি আপনারা যেহেতু আরো আমাদের থেকে ভালো ই করতে পারবেন, শুধু যে বনায়ন তো করলে হবে না, বনায়নের সাথে সাথে কিন্তু এইগুলিরও কিন্তু আপনাদের দরকার আছে।